15 সেকেন্ড বা 15 সেকেন্ডে 20 পিস ইট, প্রতি 15 সেকেন্ডে পাবেন 20 পিস ইট প্রোডাকশন। মেশিনটির model number QT 415 automatic block making machine, যেটি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং most popular block making machine. QT 415 automatic block মেশিনে 50 কিলোনিউটনের মেকানিক্যাল ভাইব্রেশন ফোর্স এবং হাইড্রোলিক প্রেশার পাওয়ার 45 MPa, যার দরুন যে কোনো কংক্রিট আইটেমে মিনিমাম কোয়ালিটি বা কম্প্রেসিভ স্ট্রেংথ 5000 PSI থেকে শুরু হবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন আমরা সবসময় ইটের বিকল্প পরিবেশ বান্ধব কংক্রিট ব্লক বা সিমেন্ট ব্রিক মেশিনারি নিয়ে আপনাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। তেমনি আজকে একটি অটোমেটিক ব্লক মেশিনের রিভিউ নিয়ে চলে আসলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা জানেন বর্তমানে সিমেন্ট ব্রিক ব্যবসা একটি আদর্শ এবং ঝুঁকিমুক্ত ব্যবসায় পরিণত হয়েছে এবং সিমেন্ট ব্রিকের যে কংক্রিট আইটেমগুলো আছে এগুলোর চাহিদা কিন্তু ডে বাই ডে বেড়ে চলছে। সো আগের তুলনায় কিন্তু আমাদের মেশিনারিজের অর্ডার অনেক হিউজ এবং পর্যায়ক্রমে এগুলা চাহিদা বেড়ে চলছে। সো আপনারা যারা একটি ঝুঁকিমুক্ত ব্যবসার কথা চিন্তা ভাবনা করতেছেন, তারা যদি আপনার পর্যাপ্ত পুঁজি এবং জায়গা এবং ইলেকট্রিসিটির সুব্যবস্থা যদি থাকে, তাহলে আপনি সিমেন্ট ব্রিক ব্যবসায় সহজেই ইনভেস্ট করতে পারেন এবং সার্বিক সহযোগিতার জন্য আমরা সর্বদা আপনাদের পাশে আছি। আমরা সবসময় আপনাদেরকে সিমেন্ট ব্রিক ব্যবসা এবং মেশিন সম্পর্কে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি এবং আমরা বোঝানোর চেষ্টা করি মেশিনের মেইন টেকনিক্যাল প্যারামিটার সম্পর্কে। সো আজকে একটি মেশিন নিয়ে আসলাম যেটি আমরা রিসেন্টলি পায়রা পটুয়াখালীতে স্থাপন করেছি এবং যেটির প্রোডাকশন টাইল স্টার্ট করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন এবং 415 অটোমেটিক মেশিনটি আমরা সম্পূর্ণরূপে দেখাবো আপনাদেরকে এবং আপনারা সরজমিনে দেখবেন যে মেশিনটির আসলে পারফরমেন্স কেমন হতে পারে, মেশিনটি কতটুকু হেভি। সো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন QT 415 automatic block machine. দেখেই মনে হতে পারে এটি কোনো আমদানিকৃত মেশিন, কিন্তু না, এটি সম্পূর্ণ বাংলাদেশে তৈরি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি ব্লক প্রোডাকশন লাইন। এটি আমরা রিসেন্টলি স্থাপন করেছি পায়রা সিনেমিক ইন্ডাস্ট্রি পটুয়াখালীতে। 415 অটোমেটিক মেশিনটি এখন বর্তমানে বেসিক লেভেলে দেওয়া আছে। বেসিক লেভেল এবং প্রিমিয়াম লেভেলটা কি? প্রিমিয়াম লেভেলটা হলো গিয়ে মেশিনে যে আউটপুট ক্যাপাসিটি আছে বা যে আউটপুট যে টাইমিংটা আছে সে টাইমিং অনুযায়ী প্রোডাকশন হবে এবং সঠিক ইনপুট থাকবে। মেশিনের আউটপুট অনুযায়ী ইনপুট ক্যাপাসিটি থাকতে হবে, তাহলে প্রিমিয়াম প্রোডাকশনটা পাবেন, মানে মেশিনে যেটা প্রোডাকশন দেওয়ার কথা সেটাই পাবেন। আর বেসিক লেভেলটা হলো খরচ কমানোর জন্য দেখা যাচ্ছে দুটি প্যান মিক্সচার দিই, যেখানে 2 ইঞ্চি মিক্সচার হওয়ার কথা বা ইনপুট ক্যাপাসিটি সঠিক হওয়ার কথা, সেখানের মধ্যে হাফ বা অর্ধেকের চেয়ে কম ইনপুট ক্যাপাসিটি থাকবে এবং সেই অনুপাতে মেশিনটি যেটুকু ইনপুট পাবে সেটুকুই প্রোডাকশন দেবে। সো প্যান মিক্সচারের মাধ্যমে আসলে সঠিক ইনপুট হয় না। তো যারা প্রাইমারি পর্যায়ে আসলে কারখানা করতে চায়, তারা কম বাজেটে শুরু করতে চায়, তাদের জন্য আসলে প্যান মিক্সচারটা আমরা দিয়ে থাকি এবং পরবর্তী সময়ে এটা কিন্তু চেঞ্জের সুযোগ আছে। তো আপনারা যারা আসলে ইটের বিকল্প সিমেন্ট Brick ব্যবসা করতে চাচ্ছেন, যারা মেশিন সিলেকশন নিয়ে বিড়ম্বনায় আছেন, তারা সরজমিনে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন এবং আমাদের রানিং প্রজেক্ট দেখবেন। রানিং প্রজেক্ট দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। দেখতে পাচ্ছেন একটি পুরো একটা প্রোডাকশন লাইন এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি আমদানিকৃত মেশিন থেকে কতটুকু হেভি হতে পারে। সো আমরা আসলে মেশিনের কোয়ালিটি এনশিওর করতে কোনো কম্প্রোমাইজ করি না। আপনারা সরজমিনে আমাদের মেশিনগুলো দেখবেন, দেখে জাস্টিফাই করে আপনারা মেশিন ক্রয়ে সম্মত হবেন। আমাদের একটি মেশিনের মাধ্যমে আপনি চাইলে কংক্রিট প্রোডাক্টের সকল আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন এবং মোল্ড খুব সহজলভ্য। এডিশনাল যে মোল্ডগুলো লাগবে আপনার আইটেমগুলো তৈরি করার জন্য, সেই মোল্ডগুলো খুবই সহজলভ্য এবং কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, খুব কোয়ালিটি সম্পন্ন। এটা আমরা 100% মোল্ডে পর্যন্ত গ্যারান্টি প্রোভাইড করে থাকি। সো আপনারা যারা মেশিন নিয়ে বিড়ম্বনায় আছেন তারা সরজমিনে দেখবেন। এমন আমদানিকৃত মেশিন থেকে আমাদের মেশিনের লংজিভিটি বা স্থায়িত্ব 3 গুণ বেশি, এটা আমরা 100% এনশিওর করে দেবো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশে বিগত 6 বছর যাবৎ কংক্রিট হলো ব্লক বা সিমেন্ট Brick মেশিন তৈরি করে আসছি। বাংলাদেশে আমাদের 400 প্লাস মেশিন চলমান রয়েছে বিভিন্ন কারখানায়, ছোট বড়। সো আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন, যারা লংজিভিটির একটি মেশিন চাচ্ছেন, তারা সরজমিনে আসবেন। আমাদের মেশিনের স্থায়িত্ব আমদানিকৃত মেশিন থেকে 3 গুণ বেশি, because বাজারের সর্বোচ্চ যে প্রোডাক্ট, ইলেকট্রিক কম্পোনেন্ট, মোটর, এগুলোর সমন্বয়ে কিন্তু আমরা মেশিনগুলো তৈরি করি এবং স্থায়িত্ব বাড়িয়ে তুলি 3 গুণ বেশি। এবং আমাদের মেশিনের বডি, চেসিস ডাইমেনশন এমনভাবে তৈরি, আমাদের প্রত্যেকটা মেশিনে আপনি যে কোনো হাইটের প্রোডাক্ট তৈরি করতে পারবেন, যেটা অন্যান্য সকল মেশিনে করা পসিবল না। মোল্ডগুলো আমাদের নিজস্ব লেজারে কাটিং করা। সো আপনারা নিশ্চিন্তে সরজমিনে আমাদের ভিজিটে আসতে পারেন ফ্যাক্টরিতে। সিমেন্ট Brick বা Concrete Hollow Block ব্যবসায় অবশ্যই আমদানিকৃত মেশিন কেনা থেকে বিরত থাকবেন, because এই ব্যবসা একটি দীর্ঘস্থায়ী ব্যবসা। দীর্ঘ সময় ধরে মেশিনটি আপনাকে সার্ভিস প্রোভাইড করতে হবে। তো আমদানিকৃত মেশিনের পার্টস এবং সার্ভিস প্রপারলি পাওয়া যায় না, মার্কেটে পার্টস not available. এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, কম বাজেটে মেশিন কেনা থেকে বিরত থাকবেন, because কম বাজেটে কেউ আপনাকে কোয়ালিটি এনশিওর করতে পারবে না, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিতে পারবেন না। সো কম বাজেটে যদি আপনি একটি মেশিন আশা করেন, অবশ্যই আপনাকে সে মেশিন নিয়ে ভুক্তভোগী হতে হবে। তো সিমেন্ট Brick ব্যবসায় অবশ্যই বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে যারা মেশিন তৈরি করতেছে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। বাংলাদেশের টেকনোলজি এগিয়ে যাচ্ছে। সো আপনারা বাংলাদেশে যারা মেশিন তৈরি করতেছে সরাসরি মেশিনগুলো দেখবেন এবং পাবলিকলি যাদের গ্রহণযোগ্যতা রয়েছে তা সে ধরনের একটি কোম্পানি থেকে মেশিন কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সো আপনারা যারা সিমেন্ট ব্রিকের ব্যবসা করবেন ভাবছেন অথবা ঝুঁকিমুক্ত ব্যবসার আইডিয়া খুঁজছেন অথবা কংক্রিট ব্লক মেশিন কিনবেন ভাবছেন, তারা সরজমিনে আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের সাথে এসে সরজমিনে আমাদের মেশিনগুলো দেখবেন, দুই চারটা রানিং প্রজেক্ট ভিজিট করবেন, দেন আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত আপনি নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।